তোমার নাম কি? জোরে বলো।
সিফাত।
সিফাত, কি করো? গরু ঝাপা। আর কি করো?
গরু ধোঁয়ানে করতে হয়, ঝাপানে কোনো শব্দ না।
দয়া করে সিফাত কি স্কুলে যাও? সিফাত স্কুলে যাও? স্কুলে যাও না? স্কুলে যাওয়ার বয়স হয় না তোমার? এখন কি করতেছো? গরু গোসল করাচ্ছ? ও, এর আগে করাইছো? এই প্রথম? গরু গোসল করাতে পারো তুমি? হ্যাঁ, গরু গোসল করাতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তা করাও, গোসল করাও, ভালো করে গোসল করাও।
মাথা ধোয়া।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট ছেলে গরুকে গোসল করাচ্ছে। গরু তার থেকে কত বড় আপনারা দেখেন। ওই ছেলেটি গরুর প্রায় অর্ধেক। এত সময় দেখতেছেন গরুটাকে চেয়ারের উপর দাঁড়িয়ে গোসল করাচ্ছিল, ও গরুর পেট পর্যন্ত ফুল লাগল পাচ্ছে না, তারপরে চেষ্টা করছে গোসল করে না। আপনারা দেখতে থাকুন। নিচে আপনারা দেখতে পাচ্ছেন সে গরুর নিচে বসে বসে গোসল করানোর চেষ্টা করতেছে। ও গরুর তুলনায় একদমই ছোট, দেখতে পাচ্ছেন, তবু চেষ্টা করতেছে। দেখেন গরুকে গোসল করায় পাইপ ধরে গরুর শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করছে। সাধারণত এই জাতীয় গরুর শরীর অনেক গরম থাকে। দেখেন ও গরুর থেকে কত ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয় দর্শক আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অন্য সাইডে গোসল করেছিল, এবার আর এক সাইড সে পরিষ্কার করছে। তার থেকে গরু কত বড় সেটা আপনারা আগেও দেখাচ্ছেন, এখনও দেখেন সে গরুর পেটে পরিষ্কার করার চেষ্টা করছে।
প্রিয় দর্শক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক দিবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানানোর চেষ্টা করবেন। আমরা আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।